আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, টাইটেল দেখে অবাক হলেন? হ্যাঁ, সত্যই বলছি, দর্শকদেরকে নিয়ে এবার বিশ্ব ভ্রমণে যাব আমি। সুপ্রিয় দর্শক, আমিনুল ইসলাম শান্ত চ্যানেলের যারা দর্শক, যারা সাবস্ক্রাইবার, তাদের রুচি আমি খুব ভালোভাবেই জানি, তারা আসলে কি দেখতে চান। দুঃখজনক হলেও সত্য, বিভিন্ন কারণে আমি নিয়মিত আপনাদের সামনে আসতে পারি না, আরও অনেকগুলো কাজে ব্যস্ত থাকি। এই ব্যস্ততাকে কোনোভাবেই কমাতে পারছি না একেবারে শুরু থেকেই। অর্থাৎ এই আমিনুল ইসলাম শান্ত চ্যানেলে যখন ভিডিও দেওয়া শুরু করছি সেই সময় থেকে অদ্যবধি আমি আপনাদের জন্য কাঙ্ক্ষিত সময় দিতে পারছি না। অনেকবার চেষ্টা করছি সকাল বিকাল ভিডিও নিয়ে আসার অথবা মাঝে মাঝে লাইভ স্ট্রিমিং করার, কিন্তু হয়ে উঠছে না। এর একটি কারণ, যেভাবে বিশ্ব পরিস্থিতি পরিবর্তন হয়, বাংলাদেশে অনেকগুলো পরিবর্তনের পরিপ্রেক্ষিতে আমার কাজের পরিধি ভিন্ন ভিন্ন আঙ্গিকে বৃদ্ধি পাওয়ায় আমি এইখানে নিয়মিত আসতে পারি না। কিন্তু আমার অনেক বেশি আগ্রহ আছে প্রতিদিন নিয়মিতই দর্শকদের সঙ্গে আমি কথা বলবো, অর্থাৎ নিয়মিত আপনাদের সামনে আসতে চাই। সুপ্রিয় দর্শক, তাহলে বিশ্ব ভ্রমণের কথা কেন বলছি? যে বিশ্ব অর্থাৎ আমিনুল ইসলাম শান্ত চ্যানেল থেকে আপনারা যে কন্টেন্টগুলো দেখেন, সাধারণত এখানে দু ধরনের ইন্টারেস্ট থাকে। একটি হচ্ছে যে কারেন্ট অ্যাফেয়ার্স, চলমান বিশ্বে আন্তর্জাতিক ঘটনা প্রবাহ কি ঘটেছে, কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, সেই বিষয়গুলোই কিন্তু আপনাদের সামনে বিশ্লেষণ করে থাকি এবং সেটি দেখার জন্যই মূলত দর্শক শ্রেণী আসেন। আর এর সঙ্গে প্রাসঙ্গিক আরেকটি বিষয় থাকে, সেটি হচ্ছে যে Geopolitics বা ভূ-রাজনীতি। সুপ্রিয় দর্শক, মূলত আন্তর্জাতিক অঙ্গনের যে পরিবর্তনগুলো হয়, এই পরিবর্তনের সঙ্গে বিভিন্ন রাষ্ট্রের জিওপলিটিক্যাল অ্যাম্বিশন খুব ওতপ্রোতভাবে জড়িত। আমরা জানি যে প্রত্যেকটি রাষ্ট্র একটি রাষ্ট্রের সঙ্গে আরেকটি রাষ্ট্র যখন সংঘাতে লিপ্ত হয়, যুদ্ধে লিপ্ত হয়, অথবা যে ধরনের ঘটনা প্রবাহ ঘটে, এই সব কিছুর পেছনে কিন্তু মূল বিষয় হচ্ছে যে জিওপলিটিক্যাল অ্যাম্বিশন। তাই আমি আমার এই আমিনুল ইসলাম শান্ত চ্যানেলে এখন থেকে নতুন করে নতুন ফিচার নিয়ে আপনাদের সামনে হাজির হতে চাই। তার আগে ছোট্ট করে একটি কথা বলি, আমার এখন পর্যন্ত চেষ্টা আছে আপনাদের সামনে নিয়মিত আসার এবং সেটি হয়তো খুব সহসাই সফল হব আপনাদের দোয়া নিয়ে। সুপ্রিয় দর্শক, নতুন ফিচারে আমরা চেষ্টা করব প্রতিদিনের ঘটনা প্রবাহ যা ঘটছে সেগুলোকেই নতুন করে নতুন আঙ্গিকে ছোট ছোট করে বিশ্লেষণ নিয়ে আপনাদের সামনে হাজির হবার, সেগুলোকে কিভাবে আপনাদের সামনে আরও সুন্দর করে উপস্থাপন করা যায় এবং একেবারে এন্ড টু এন্ড এক একটি ঘটনা কিভাবে আপনারা চমৎকারভাবে অনুধাবন করতে পারবেন, বুঝতে পারবেন। কারণ দর্শকদের মধ্যে দুটি শ্রেণী থাকেন। একটি শ্রেণী হচ্ছেন যারা অনিয়মিত বা হঠাৎ করে এসে আন্তর্জাতিক বিষয়ে আগ্রহ দেখেন বা একটি নির্দিষ্ট টপিকে দেখেন, তাদের ওই টপিকের আপাদমস্তক সব কিছু জানা থাকে না বা এর আগে তিনি খবর দেখেন না। আর আরেকটি অংশ আছে যারা ধারাবাহিকভাবেই আন্তর্জাতিক খবর পড়েন, আন্তর্জাতিক বিষয় বিশ্লেষণ শোনেন, তাদের কিন্তু একটি ঘটনার আগে পরে সব কিছু জানা থাকে।
তাই আমরা সব ধরনের দর্শক বিবেচনায় আলোচনাগুলো করব, একেবারে এক একটি টপিকে ইন্ডিভিজুয়াল বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে ভূরাজনীতি। সুপ্রিয় দর্শক, ভূরাজনীতির প্রাণ আছে, ভূরাজনীতি নড়াচড়া করে, ভূরাজনীতি ঘুরে বেড়ায়। ভূরাজনীতি একটি ভূখণ্ডে একেবারে ল্যান্ড লকড থাকে না। ভূরাজনীতি ঘুরে বেড়ায় এই অর্থে কোনো কোনো দেশের ভূসীমানা তার বিভিন্ন প্রক্সি নেটওয়ার্ক দিয়ে বৃদ্ধি পায়, বা তার যে ধরনের পলিসি থাকে, রাষ্ট্রের যে Foreign policy থাকে, সেই Foreign পলিসির হাত ধরে একটি রাষ্ট্রের তার যে Foreign policy দিয়ে সে অন্য রাষ্ট্রের উপরে প্রভাব বিস্তার করে, তার সাংস্কৃতিক বিস্তার, তার বাণিজ্য বিস্তার, তার অর্থনৈতিক বিস্তার, এগুলোর মধ্য দিয়ে সে অন্য দেশকে ডমিনেট করে। অনেক সময় অন্য রাষ্ট্রের সঙ্গে এত বেশি ঘনিষ্ঠ হয়ে যায় অন্য রাষ্ট্র এবং ওই রাষ্ট্র, দুটি রাষ্ট্রের মধ্যে কোনো সম্পর্কের ফারাক থাকে না। এভাবে আমরা দেখছি একটি রাষ্ট্র তার ভূসীমানা অনেক দূর পর্যন্ত বৃদ্ধি করতে পারে এবং বিভিন্ন যুদ্ধের ফলে কিন্তু একটি দেশের পপুলেশন ডেন্সিটি পরিবর্তন হয়। শুধু তাই নয়, একটি যে জনসংখ্যা তীর্থ সেটাও চেঞ্জ হয়, অর্থাৎ ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যায়, ডেমোগ্রাফি পরিবর্তন হয়ে যায়, সেখানে মানুষের বসবাস, জাতিগোষ্ঠী পরিবর্তন হয়ে যায়। সুপ্রিয় দর্শক, এইসব ঘটনা প্রবাহ আমাদের বাংলাদেশ থেকে শুরু করে দক্ষিণ এশিয়া, সেই সঙ্গে মধ্যপ্রাচ্য, আমরা অতীতে যে আলোচনাগুলো করেছি অধিকাংশই মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, কিন্তু এখন আলোচনার নতুন নতুন যে ফিচারগুলো নিয়ে আসবো আমরা সুবিস্তৃতভাবে গোটা বিশ্বের ভূরাজনৈতিক প্রেক্ষাপট এবং একেবারে চলমান ঘটনা প্রবাহ আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই নিয়মিত আমাদের সামনে আসবেন সেই আলোচনাগুলো দেখার জন্য এবং নতুন ফিচার আপনাদের ভালো লাগবে সেই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। চলুন আমিনুল ইসলাম শান্তর সঙ্গে বিশ্ব ভ্রমণে, এই ভ্রমণে নতুন নতুন ফিচার অবশ্যই খুঁজে পাওয়া যাবে। সবাই ভালো থাকুন, অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।